তাদের প্রত্যেকের প্রতি ধন্যবাদ জানাই। এই ডাকসুর ব্যাপারে আসলেই সারা বাংলাদেশ তাকিয়েছিল। এই কথাটি আমি বুঝি এই কারণে, সুবর্ণচরের একটি ফেরিঘাটে দাঁড়িয়ে আছি এবং আমাকে চিহ্নিত করার যে সাধারণ পথগুলো থাকে সেগুলো নেই, গাড়িতে ফ্ল্যাগ নেই কিংবা আমার আশেপাশে অস্ত্রধারী মানুষজন নেই, জাস্ট দাঁড়িয়ে আছে একটু নদীটার পাশে। এটা একটু মোহনা তো, নদী এবং সাগরের মাঝামাঝি দাঁড়িয়েছে, একটু হালকা অনুভব করার চেষ্টা করছি। একজন এসে লিটারেলি আমাকে বুকে জড়িয়ে ধরলো, জাস্ট লাইক, আপনি অমুক না? আমি বললাম জি। ডাকসু করে ফেললেন স্যার। এখন এই যে বিষয়টি, এটি আমার কোনো একক ব্যাপার নয়। ডাকসুর ব্যাপারে মানুষের যে গভীর আগ্রহ, এটি আমাকে বিস্মিত করে। গাজীপুর থেকে ফিরে যাচ্ছি হেঁটে হেঁটে এবং প্রচন্ড মাথা ব্যথা, একটা প্যারাসিটামল কিনতে যাচ্ছি। দোকানদার প্রথম আমাকে প্যারাসিটামল দিয়েছে, দিয়ে মুখের দিকে তাকিয়ে প্যারাসিটামলের পয়সা নিচ্ছে না, এবং এই কৃতিত্ব তোর প্রাপ্য, ডাকসুর প্রাপ্য। ধন্যবাদ জানাই বাপ আমাদেরকে এবং মা আমাদেরকে। আমরা একটা পর্যায়ে মোটামুটি এসছি, অনেক পথ বাকি, অনেক ত্রুটি বিচ্যুতি আছে। আজকেও আমরা অনেক না পাওয়ার কথা শুনলাম, আরো কি কি ভালো হতে পারত শুনলাম। এর বেশিরভাগের সাথে কোনো বিতর্ক নেই, কিন্তু এত কিছুর মধ্যে অনেক অর্জনও তো হয়েছে। আমার সম্মানিত প্রভিসি ট্রেজারার এবং ডাকসু ট্রেজারার মহোদয় বারবারই বললেন যে আমরা এত রকম সীমাবদ্ধতার মধ্যেও তোমরা অনেকগুলো কাজ করেছ। আমি কিছুটা লিস্টও নিচ্ছিলাম, ভেরি কম্প্রিহেন্সিভ। কোনোটা খুবই ভালো হয়েছে, খুব পরিষ্কার ইম্প্যাক্ট দেখা যাচ্ছে, কোনোটা পার্শিয়ালি হয়েছে, কোনোটা কম হয়েছে, কিন্তু অনবরত কাজ করে যাচ্ছি আমরা।
তুমি করা মানে আমি করা, সুবিধা আছে। এখন আর আমি আর তুমি আলাদা কোনো কিছু নেই। এবং যারা এখনো ওই অভিযোগটুক রয়ে যাচ্ছে, থাকা দরকার। সমস্যা আমরা উল্লেখ করব, যিনি সমস্যা উল্লেখ করবেন সমাধানও তিনি করবেন, আমার পাশে দাঁড়াবেন, দুজনে মিলে একসাথে চেষ্টা করবো যতদূর পারা যায় এগিয়ে নেওয়া। আমি তো আলী বাবা না যে গর্তের সামনে দাঁড়িয়ে আছি, প্রচুর সোনা দানা ভিতরে দেখা যাচ্ছে, চিচিং একদিন হলের জন্য দিয়ে দিলাম দু টুকরো। এটা যেহেতু করতে পারছি না, শুনলাম অনবরত চেষ্টা করতে রাজি আছি। That commitment is there from my whole team. And because you are showing an enormous amount of diligence and hard work, we will get there. পুরোটুকু না হোক, পঞ্চাশ ভাগ করলাম, সত্তর ভাগ করলাম, ধীরে ধীরে মামিতেই প্রচুর কাজ দেখা যাচ্ছে। এবং আমরা যদি এই টেম্পোটা ধরে রাখতে পারি তাহলে অনেক রকম সীমাবদ্ধতার মধ্যেও কিছু কিছু কাজ করা সম্ভব। আমি শেষ করব মানুষের কিছু কৃতজ্ঞতা স্বীকার করে। এই পর্যায়ে আসবার জন্য অনেকের অবদান আছে। আমি সারা দেশের মানুষকে ধন্যবাদ জানাই। আমি এটি আগে মনে করতাম যে আমরা তো একটি বিশ্ববিদ্যালয়, সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু আমরা একটি বিশ্ববিদ্যালয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আসলেই পুরো দেশ কোনো না কোনোভাবে আমাদের সাথে যুক্ত, মানুষের মমতায় আমাদের বসবাস, সেই হিসেবে আমাদের তুলনামূলক দায়িত্বও বেড়ে যাচ্ছে। আমি দেশবাসীকে সালাম জানাই, ধন্যবাদ জানাই তোমাদের সবার তরফ থেকে যে তারা আমাদের উপর বিশ্বাস রেখেছিলেন এবং আমরা তাদেরকেও প্রতিনিয়ত আমাদের কর্মকাণ্ড সম্পর্কে ওয়াকিবহাল করতে চাই। সাংবাদিকবৃন্দের প্রতি স্পেশাল ওয়ার্ড অফ thanks. এনারা আমাদের পাশে ছিলেন, অনেক সময় অত্যন্ত বিরক্তও করেছেন, কঠিন কথাবার্তা বলেছেন। আবার এট the same time এটাও সত্যি যে এই যে ব্যাপক ট্রান্সপারেন্সি, বিশেষ করে ডাকসু প্রক্রিয়াতে, সেটি তাদের সহযোগিতা ছাড়া হতো না। এবং মানুষ যদি এটিকে ট্রান্সপারেন্ট মনে না করতেন, যেটি তাদের এই ব্যাপক কাভারেজের কারণে সম্ভব হয়েছে, উদয়স্ত পরিশ্রম করেছেন, সাংবাদিকরা তাদের এই ভূমিকার কারণে ডাকসুর গ্রহণযোগ্যতাও অনেকটুকু বেড়েছে। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করি এবং আল্লাহর দরবারে তার মাগফিরাতের জন্য বিশেষভাবে দোয়া করি যে সাংবাদিক ডাকসুর দায়িত্ব পালনকালে মৃত্যুবরণ করেছিলেন। আমরা আবারও কৃতজ্ঞতার সাথে তার অবদান স্মরণ করি। আমাদের ইলেকশন কমিশন পাহাড় ঠেলে গিয়েছে, এটি প্রমাণিত। আজকে আমাদের সাথে আমাদের চিফ ইলেকশন কমিশনারের ভূমিকা পালনকারী নায়ক, মতান্তরে খলনায়ক আছেন, এবং তিনি এবং এই পুরো দলের প্রতি আমাদের কৃতজ্ঞতা। ব্যক্তি হিসেবে যদি আমি প্রত্যেকের নাম নিতে পারতাম, I would have been so happy. সময় অভাব, হলের প্রভোস্টবৃন্দ, আমার টিমের সদস্যবৃন্দ, অনেক মানুষের সহযোগিতা আমরা দূরে এসেছি। এটি যেন আমরা ভুলে না যাই, এটি স্মরণ রাখা খুবই প্রয়োজন। এবং আমাদের আলটিমেটলি আমরা যে পর্যায়ে এসছি, আমাদের এখনকার চ্যালেঞ্জ হচ্ছে ওই টেম্পোটুক ধরে রাখা এবং ধীরে ধীরে সবাইকে সাথে নিয়ে খুব ট্রান্সপারেন্ট কায়দায় অনবরত চেষ্টা করে যাওয়া। Steady, slow but continuous effort, এটাই আমাদের সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা হবে। সীমাবদ্ধতা প্রচুর প্রচুর, কিন্তু আমরা তো, তোমরা তো কিছু করে দেখিয়েছ, প্রমাণ তো সামনে আছেই। আমরা আবারও আমাদের এই উদ্যোগে যারা বিভিন্ন পর্যায়ে শরিক হয়েছিলেন, সাথে ছিলেন, এখনো আছেন, তোমাদের তরফ থেকে, হল এবং কেন্দ্রীয় সংসদের তরফ থেকে তাদের প্রত্যেকের অবদান স্বীকার করি, কৃতজ্ঞতা জানাই। মহান আল্লাহর প্রতি বিশেষ কৃতজ্ঞতা, আনুগত্য যে একটা কঠিন সময় অতিক্রম করে আমরা এখন বিশ্ববিদ্যালয়কে সাথে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারলাম। গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই প্রতিষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ। এক অর্থে দুই হাজার উনিশের সামান্য সময়, যেটি একরকম অসমাপ্তই ছিল, হিসেব করলে উনত্রিশ বছর পর আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার কনসলিডেশনে, শক্তিশালীকরণে এবং সংহতিকরণে একটা পর্যায়ে এসেছি। তোমাদের সবার জন্য প্রকৃত অর্থেই আমাদের অভিবাদন, দোয়া এবং শুভকামনা। ভালো।
সম্মানিত উপস্থিতি, আমরা মোটামুটি।